ফেসবুকে কাজ করতে হলে নতুন নতুন জায়গায় ঘুরতে হবে এবং আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তো আজকে আমি চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জে একটি সুন্দর পার্ক। এখানে দেখুন বিভিন্ন রকমের সুন্দর দৃশ্য দিয়ে ভিতরটি ভরা। তো আপনারাও চাইলে একবার এসে ঘুরে যেতে পারেন। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জের একটি সুন্দর পার্কে। কিন্ডেন গার্ডেন। এই পার্কের ভিতরটা অনেক সুন্দর। এখানে এসে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। এখানে এসে আমার ভালো লাগলো এই পানির ঝর্ণাটি এবং এই পার্কে অনেক মানুষ। বিকেল হলে এই পার্কে ঘোরার জন্য বিভিন্ন রকমের বিকেল হইলে এখানে ঘোরার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ চলে আসে। তো এই জায়গাটি অনেক সুন্দর, আমাকে অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে একবার এসে এখানে ঘুরে যেতে পারেন। তো আমরা দুই বন্ধু মিলে চলে এসেছিলাম এখানে ঘুরতে। এখানকার দৃশ্যগুলো অনেক সুন্দর এবং এই পার্কটি খুব সুন্দরভাবে সাজিয়েছে। বিকাল হলে এখানে অনেক মানুষ তারা সময় কাটানোর জন্য চলে আসে। তো আপনারা চাইলে আসতে পারেন, অবশ্যই আসবেন। জায়গাটি অনেক সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করেন। জায়গাটির দৃশ্যগুলো আসলে খুব সুন্দর। এখানে অনেক মানুষ এসে ছবি এবং ভিডিও করে। তো আপনারাও চাইলে আসতে পারেন। এই যে দেখুন, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি আর আমার বন্ধু ভিডিওটি করে দিচ্ছে। তো এই পার্কের ভিতরে এই জায়গাটি আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে, কারণ এই জায়গাটি অনেক সুন্দর ফুলের ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। তো আসলেই জায়গাটি অনেক সুন্দর। তো চাঁপাইনবাবগঞ্জে আপনারা যারা ঘুরতে যাবেন তারা অবশ্যই একবার হলেও এখানে এসে ঘুরে যাবেন। তো আমি আর আমার বন্ধু মিলে এখানে ঘুরছি, তো খুব ভালোই লাগছে। জায়গাটি অনেক সুন্দর। তো আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। তো আমার বন্ধু কখনো যায়নি, তাই তাকে সাথে করে নিয়ে চলে আসলাম একটু ঘোরার জন্য। তো গরম পড়েছিল, এই জন্যে আসলে বেশিক্ষণ আমরা এখানে থাকতে পারিনি, কিন্তু ভিতরে পরিবেশটি অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ ভিতরে। এই জন্যে আমরা অনেকক্ষণ ছিলাম এবং মুগ্ধ হয়েছি। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই এখানে আসবেন। এখানে এসে অল্প খরচে আপনারা ঘুরে যেতে পারেন। এখানে বিভিন্ন রকমের দৃশ্য আপনাকে মুগ্ধ করে তুলবে। তো অবশ্যই আপনারা একবার হলেও আসবেন। আমরা দুই বন্ধু মিলে এখানে খুবই মজা করেছি এবং ঘুরে বেড়িয়েছি। তো আমার বন্ধু অনেক খুশি হয়েছে এখানে এসে। তো আপনারা অবশ্যই আসবেন। চাঁপাইয়ের এত সুন্দর একটি পার্ক তৈরি করেছে আমরা আগে জানতাম না, তাই আমরা দুই বন্ধু একটু ঘোরার জন্য চলে এসেছিলাম। তো এসে ভালোই লাগলো। আপনারাও চাইলে আসতে পারেন, এসে দেখে যাবেন আপনাদের কেমন লাগে। তা আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন এবং কার কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো কি আর বলবো, জায়গাটি অনেক সুন্দর, গ্রামীণ পরিবেশ এবং জায়গাটির ভিতরে স্পেস ছোট, কিন্তু যথেষ্ট সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করেছে। এখানে ট্রেন গাড়ির একটি লাইন করা আছে, যা বাচ্চাদের খেলার জন্য, আকৃষ্ট করার জন্য এখানে সুন্দরভাবে পার্কটি সাজানো হয়েছে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই এই পার্কে এসে একবার হলেও ঘুরে যাবেন। বিকাল হলে এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এবং পার্ক পার্কে মানুষরা ভরপুর হয়ে যায়। তো অবশ্যই গাইজ আপনারা সবাই আসবেন। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।